অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ছাত্ররাও এখন বলে। আপনি বলেন 21শে গ্রেনেড হামলায় জেল খেটেছে, তাকে উপদেষ্টা বানাইছে। আপনি বলেন আপনার ছাত্র হত্যা মামলার আসামি, তাকে উপদেষ্টা বানাইছে। হ্যাঁ, তারপরে আরো একজন আছে সাংস্কৃতিক মন্ত্রী, তাকে তো নানান কথা। তো এই আপনার 17 কোটি লোকের মধ্যে আপনার উপদেষ্টা হওয়ার বয়স আপনার ভোটার যারা তারা ধরেন 8 কোটি লোক, 8 কোটি লোক থেকে এই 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 আপনার 24টা লোক বার করতে পারে নাই। এর ভিতরে এরকম বিতর্কিত লোকগুলোকে দিয়ে উপদেষ্টা পরিষদ করতে হলো। কারণ হচ্ছে এখানে তার পছন্দ, কার অনুগত, অনুগত লোক ছাড়া উপদেশ দেশ চালাইতে পারবে কিনা সেটা নাই। এখানে আপনি দেখেন অর্থমন্ত্রীর উপরে বলে না এক মনের উপরে 5 কেজি দিলে পারবে না, অর্থমন্ত্রীটা ভালো, তার উপরে আবার দিয়ে দিছিল আর একটা, হ্যাঁ এ আর পারে নাই। একমাত্র বাংলাদেশ গভর্নর সে তো উপদেষ্টা পরিষদে নাই, আর ইউনূস ছাড়া বলেন তো এই উপদেষ্টা পরিষদের সব যদি বাদ দিয়ে নূতন উপদেষ্টা পরিষদ করে কোনো অসুবিধা আছে? এই যে ছাত্র তিনজন আছে, দুইজন আছে, দুজন আপনি দেখেন ওরা তো ভালো করতেছে, যতগুলো এনজিও কর্মী নিচে সবচেয়ে ভালো করতেছে। এই যে বেলার উনি এনজিও করতেন, বেলা রেজনাফা, উনি বলে অত তারিখ থেকে পলিথিন বন্ধ। হ্যাঁ, শপিং মলে যান এখন সব ক্রেতা খেপে গেছে। কারণ কি, জিনিস কিনলে 20 টাকার থেকে 150 টাকা পর্যন্ত ব্যাগের পয়সা নিয়ে নেয়, দোকান নিয়ে পয়সা নিয়ে নেয়, কিনতে গেলে ভেজাল। হ্যাঁ, উনি পলিথিনের বিকল্প দিচ্ছে। সরকার যদি আজকে মঞ্জু ভাই যদি উপদেষ্টা হলো, সে কিন্তু বুঝতো আমি পলিথিন বন্ধ করব, তাহলে পলিথিনের বিকল্প কি পাবে সেটা দিত। শাহজাহান সিরাজ বিএনপির সময় তিনি কিন্তু পলিথিনের ব্যাপারে খুব ইয়ে করছিল, প্রায় ক্লোজ করে আনছিল, বন্ধ করেই ফেলছিল, কিন্তু সেটা আর থাকে নাই।
বন্ধ করে আনছে।
কারণ উনি একটা জায়গায় গ্যাপ তখনও পারে নাই যে প্রোডাকশান পলিথিন যে তৈরি হয় ওই জায়গায় ব্যবসায়ীরা ওই জায়গায় কিন্তু তখন পর্যন্ত ক্লোজ করতে পারে নাই, আর বাকি কিন্তু পলিথিন ক্লোজ করে ফেলছিল। আর এখানে আপনি সেই ইয়ের মতো চেয়ারে বসে অর্ডার দিলেন পালন করবে, আপনার পার্টি আছে, আপনার দল আছে, আপনার গ্রাসরুট লেভেল পর্যন্ত কোনো ফলোয়ার আছে, আপনার তো আইসোলেট হয়ে গেছে। এই গভর্নমেন্ট তো রাজনীতিবিদ ছাত্র থেকে সব থেকে আইসোলেট হয়ে গেছে, 24 জন আলাদা হয়ে গেছে, কেউ তাদের বিশ্বাস করতেছে না। এই বিশ্বাস ভঙ্গ যে হয়ে গেছে এটা হচ্ছে অমিনাস সাইন।
একটা দেশের জন্য সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা, অর্থাৎ এর থেকে রাজনৈতিক শূন্যতা আসতে পারে। এই জন্য ক্রাইসিস গ্রুপ আছে না, সারা বিশ্বে যখন একটা সরকার ক্রাইসিসে অথবা সরকার পতন ঘটে সেটা উত্তরণের জন্য পরামর্শ দেয়। তারা বলেছে যদি রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক এই অন্তর্বর্তীকালীন সরকার তৈরি না করে, কনফিডেন্স রেস্টোর করতে না পারে, তাহলে রাজনৈতিক শূন্যতা হবে। সেখানে ওই বলছে ফ্যাসিস্টে ফিরতে পারে অথবা উত্তর আর্মি নিয়ে যাবে।